Transfer certificate. বাবার হঠাৎ করেই শহরে চাকরি হয়ে যেতে পুরো পরিবারকেই গ্রাম ছেড়ে শহরে আসতে হলো। গ্রামের স্কুল ছেড়ে শহরের স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি করার জন্য যখন মেয়েকে নিয়ে গেলেন, তখন টিসির দরকার পড়ল। সমস্যা হয়ে গেল, তাড়াহুড়োয় টিসি তো নেওয়াই হয়নি। টিসি অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট, যা প্রমাণ করে গ্রামের স্কুলে মেয়েটি তৃতীয় শ্রেণী অবধি পড়াশোনা করেছে। তাহলে আজ আমরা জানব টিসি কি, এটা কিভাবে বানাতে হয় এবং এর গুরুত্বই বা কী। টিসি কোনো স্কুল বা কলেজের দেওয়া শিক্ষার্থীর স্থানান্তরের অনুমোদিত প্রমাণপত্র। এটা প্রমাণ করে যে এই শিক্ষার্থীটি ওই স্কুলে বা কলেজে পড়ত। এতে শিক্ষাগত রেকর্ড থাকে, ক্লাসে এবং স্কুলে শিক্ষার্থীর অন্যান্য অবদানের কথাও থাকে। সরকারি স্কুলের টিসিতে স্কুল ছাড়ার কারণও দেওয়া থাকে। টিসি একটি গুরুত্বপূর্ণ নথি যা অন্য স্কুল বা কলেজে ভর্তি হতে সাহায্য করে। এটা প্রমাণ করে যে শিক্ষার্থী মাইনে দিয়েছে এবং কোনো বকেয়া নেই। এই জন্য যখন আপনার সন্তান স্কুল ছেড়ে যাচ্ছে, তখন টিসি নেওয়া অত্যন্ত জরুরি। এটা নেওয়ার জন্য স্কুলের প্রধানের কাছে ছাত্র বা অভিভাবককে একটি আবেদনপত্র দিতে হবে। আবেদনপত্রে শিক্ষার্থীর নাম, রোল নম্বর, শ্রেণী, ঠিকানার সঙ্গে স্কুল ছাড়ার কারণ লিখতে হবে। খেয়াল রাখবেন যেন মাইনে সম্পূর্ণ দেওয়া থাকে, লাইব্রেরির কোনো বই আপনার কাছে না থাকে এবং সমস্ত নিয়মানুযায়ী কাজ যেন সম্পূর্ণ হয়ে থাকে। আবেদনপত্রে অবশ্যই সই করুন এবং আবেদনপত্রের একটি কপি নিজের কাছে সযত্নে রাখুন। আবেদনপত্র জমা দেওয়ার পর টিসি পাওয়া আপনার বৈধ অধিকার। টিসি একটি ছোটখাটো নথি যাতে শিক্ষার্থীর নাম, জন্ম তারিখ, ঠিকানা এবং ফোন নম্বরও দেওয়া থাকে। এই নথিতে স্কুলের সিলমোহর এবং প্রধান শিক্ষকের সইও থাকে। আমাদের দেশের প্রতিটি শিশুর শিক্ষার অধিকার রয়েছে। এই অধিকার রচনারও আছে। রচনা বাড়ির পরিস্থিতির জন্য একাদশ শ্রেণীতে পড়াশোনা ছাড়তে বাধ্য হয়। তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তারপর বাচ্চা, এরপর আর সময় হয়নি। মেয়েকে যখন স্কুলে ভর্তি করল, তখন রচনা আবার পড়াশোনা শুরু করার সিদ্ধান্ত নিল। কিন্তু বারো বছর কেটে গেছে, রচনার কাছে আগেকার শিক্ষার কোনো প্রমাণই ছিল না। তারও প্রয়োজন ছিল ট্রান্সফার সার্টিফিকেট অর্থাৎ টিসির।
এই পরিস্থিতিতেও ভর্তি হওয়া সম্ভব। স্কুলে ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি নিতে যাওয়ার আগে নিজের পরিচয়পত্র এবং স্কুল সম্পর্কিত সমস্ত নথি হাতের কাছে রাখুন। রচনার মতো আপনি নিজের পুরনো স্কুলে গিয়ে সমস্ত নথিসহ টিসির আবেদন করতে পারেন। হতে পারে যে আপনার স্কুলের নিয়ম অনুযায়ী টাকা দিতে হবে। যদি স্কুল বন্ধ হয়ে থাকে, কোনো তথ্য না পাওয়া যায় বা কোনো অন্য কারণে আপনি টিসি পাচ্ছেন না, তখন আপনি স্থানীয় শিক্ষা বোর্ড বা কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার সমস্যা এবং স্কুলে দেওয়া আবেদনপত্র লিখিতভাবে জমা দিন। রচনা এবং তার মেয়ে দুজনেই টিসি নেওয়ার যোগ্য ছিল এবং তারা নিজের নিজের স্কুল থেকে টিসি পেয়ে গিয়েছিল বলে এখন তাদের শিক্ষা চলছে। মনে রাখবেন, টিসি পাওয়া আপনার অধিকার এবং আপনি এফিডেভিট বানিয়েও আবেদন করতে পারেন। যে বয়সেই আপনি পড়াশোনা করতে চান, সে যতদিন আগেই পড়া ছেড়ে দিয়ে থাকুন না কেন, আপনি টিসি নিয়ে আপনার স্কুল বা রাজ্য বোর্ড থেকে পড়াশোনা চালু করতে পারবেন। আমরা যতই বড় বা ছোট হই না কেন, শিক্ষা আমাদের জীবনকে আরও উন্নত করে তোলার রাস্তা। তাহলে টিসির অভাব যেন আপনার জীবনে বাধা না হয় এবং আপনার শিক্ষা জারি থাকুক।